আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আল্লাহ যে নারীকে ভালোবাসে তার জীবনে এত কষ্ট কেন? কেন তাকে এত পরীক্ষার সম্মুখীন হতে হয়? কেন তার জীবনে এত বিপদ আসে? চলুন দর্শক জেনে নেই আল্লাহ যে নারীকে ভালোবাসে তার জীবনে কোন আটটি বিশেষ পরীক্ষা দিয়ে তাকে পরীক্ষা করেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কমেন্ট করে আমাদেরকে জানাবেন আজকের ভিডিওতে যে আটটি কষ্ট নিয়ে আলোচনা করা হচ্ছে এর মধ্যে কোন কষ্টগুলো আপনার জীবনে বৃদ্ধিমান আছে তা কমেন্টে আমাদেরকে জানাবেন। চলুন দর্শক, এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখনো এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ যাকে ভালোবাসে তাকে কষ্ট দেন। প্রিয় নারীদের জীবনে আটটি কষ্ট হলো আটটি পরীক্ষা। আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন। প্রিয় বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন কেন আল্লাহ আপনাকে বারবার কষ্টের মধ্যে রাখছেন? কেন বারবার চোখ ভিজে যায়, মন ভেঙে পড়ে? জেনে রাখুন, এই নারীকে আল্লাহ ভালোবাসেন, তাকে তিনি এই দুনিয়াতে কষ্ট দিয়ে পরিশুদ্ধ করছেন। আজ আমরা জানব সেই আটটি কষ্ট যা আল্লাহ তার প্রিয় নারীদের জীবনে দিয়ে থাকেন। নাম্বার এক, পরিবার ও প্রিয়জনের অবহেলা। অনেক নারী নিজেদের জীবনের সবকিছু ত্যাগ করে পরিবার সুখ খোঁজেন, কিন্তু বিনিময়ে সে পায় শুধু কষ্ট, অবহেলা ছাড়া আর কিছুই না। কিন্তু জেনে রাখুন, আল্লাহ এই নারীকে আটটি কষ্ট দিয়ে পরীক্ষা করছেন, তার অন্তরকে পরিশুদ্ধ করছেন। আল্লাহ তাকে পরিশুদ্ধ করে নিচ্ছেন, তার ইমানকে যাচাই করছেন। এটি হলো আল্লাহর ভালোবাসার নিদর্শন।
নাম্বার দুই, মানবিক কষ্ট ও একাকিত্ব। যে নারী সবসময় হাসি মুখে থাকে কিন্তু তার অন্তরে কান্না লুকিয়ে রাখে, সে নারী আল্লাহর বিশেষ বান্দা। আল্লাহ তাকে নির্জনের মধ্যে নিজের কাছে টেনে নেন। এই একাকিত্ব যদি আপনি নামাজে শান্তি পান, তাহলে জেনে নিন আল্লাহ আপনাকে একা রাখেননি, বরং তার কাছাকাছি টেনে নিচ্ছেন। নাম্বার তিন, অন্যায়ের শিকার হওয়া। যখন কেউ আপনাকে অপমান করে কিন্তু আপনি প্রতিশোধ না নিয়ে চুপ থাকেন, এটা দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। নবী হজরত ইউসুফ আলাইহিসসালাম অন্যায়ের শিকার হয়েও ধৈর্য ধরেছিলেন। যখন হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইরা কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, তার সাথে অন্যায় করেছিল, তার উপর অত্যাচার জুলুম করেছিল, তখনও তিনি চুপ করেছিলেন। আল্লাহ কি তাকে ভালোবাসেনি? আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেছিলেন। ঠিক তেমনিও আপনি যদি কারো অপমান, কারো দেওয়া কষ্ট সহ্য করে চুপ থাকেন, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। কষ্টের মধ্যে চুপ থাকা, বিপদে ধৈর্য ধারণ করা, এটি আল্লাহর প্রিয় হয়ে ওঠার বিশেষ নিদর্শন।
এটি এমনি এমনি আসে না, এটি আল্লাহ তাআলা তাদেরকে দান করেন যারা আল্লাহর প্রিয় বান্দা। বিপদ আসলে কখনো হতাশ হবেন না, ধৈর্য ধারণ করুন। কেউ অপমান করলে সাথে সাথে প্রতিশোধ নিতে যাবেন না, বরং চুপ থাকুন। আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সম্মানিত করবেন যা দেখে আপনি নিজেই অবাক হবেন, যেটি আপনার কল্পনার মধ্যেও ছিল না। অধৈর্য নয়, বিপদে ধৈর্য আর আল্লাহর প্রতি ভরসা আর হতাশার সময় চুপ থাকা, এটি হলো আল্লাহর বড় নিয়ামতের একটি। নাম্বার চার, দরিদ্র ও জীবনের সংগ্রাম। যে নারী সমস্যা এলেও সন্তুষ্ট থাকে, হারাম পথে না গিয়ে বরং হালাল জীবনযাপন করে, আল্লাহ তার জন্য জান্নাতের বিশেষ পুরস্কার রেখেছেন। যে ধৈর্য ধরে আল্লাহ তাকে কখনো নিরাশ করেন না, তাকে তিনি কখনো একা ছেড়ে দেন না। নাম্বার পাঁচ, সন্তান জন্ম ও প্রতিপালনের কষ্ট। একজন মা যখন সন্তান জন্ম দেয় তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, দেখ আমার এক নারী আমার জন্য কষ্ট সহ্য করেছে। মায়ের প্রতিটি কষ্ট আল্লাহর কাছে তখন সওয়াব হিসেবে লেখা হয়। তাই মানুষের কষ্ট প্রমাণ আল্লাহ আপনাকে ভালোবাসে। নাম্বার ছয়, স্বামীর অবহেলা বা কষ্ট দেওয়া। যে নারী নীরবে স্বামীর দেওয়া কষ্ট সহ্য করে তবু নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে শান্তি চায়, সে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় নারীদের মধ্যে একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী স্বামীর অধিকার আদায় করে নামাজে স্থির থাকে, জান্নাতের সব দরজা তার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাই আসুন প্রিয় মা ও বোনেরা, আমরা স্বামীর সাথে সকলে সুন্দর আচরণ করি এবং তাদের অধিকারে আদায়ে সচেষ্ট থাকি এবং পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আমরা যত্নশীল হই। দেখবেন আমাদের জীবন এবং আখিরাত দুটোই সুন্দর হবে। তাহলে আজ থেকে আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, আল্লাহ তাআলার ইবাদত এবং সেই সাথে স্বামীর আনুগত্য আমরা সঠিকভাবে পালন করব ইনশাআল্লাহ। কমেন্টে বলে যাবেন কে কে এই অঙ্গীকার পালন করবেন। নাম্বার সাত, সমাজের অপমান বা কটু কথা। যে নারী সমাজের কথায় ভেঙে পড়ে না, বরং আল্লাহর সন্তুষ্ট খোঁজে, সে আসলে জান্নাতের পথে হাঁটছে। মানুষের মুখ বন্ধ করা সহজ নয়, কিন্তু আল্লাহর ভালোবাসা অর্জন করা খুব সহজ, কিন্তু মানুষের ভালোবাসা অর্জন করা খুব কঠিন। মানুষকে খুশি করা খুব কঠিন। আপনি যদি শুধু আল্লাহকে খুশি করতে চান তাহলে দেখবেন শুধু আল্লাহ তাআলাই খুশি হয়েছে। আর আপনি যদি কোনো মানুষকে খুশি করতে চান তাহলে কোনোদিনও কোনো মানুষকে আপনি চিরস্থায়ী খুশি করতে পারবেন না। কিন্তু আপনি চাইলে সারা জীবন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবেন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, স্বামীর আনুগত্য করেন। নাম্বার আট, একাকিত্বে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য কান্না। যখন আপনি একা বসে আছেন তখন যদি নিজের গুনাহের কথা মনে পড়ে অনুশোচনা করে আল্লাহর ভয়ে কাঁদেন, তখন বুঝবেন এটি আল্লাহর ভালোবাসার বড় নিদর্শন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি তাদের অনেক কাছাকাছি থাকি যারা আমাকে সবসময় ডাকে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আল্লাহর প্রিয় নারীদের যে আটটি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হলো, যদি এই আটটি বৈশিষ্ট্যের একটি বৈশিষ্ট্য আপনার জীবনের মধ্যে না থাকে তাহলে আপনি হতাশ হবেন না, বরং হাল ছাড়বেন না, বরং ধৈর্য ধরুন, আল্লাহর দিকে ফিরে আসুন, বেশি বেশি তওবা ও ইস্তেগফার পড়ুন আর বিপদে বেশি বেশি ধৈর্য ধারণ করার চেষ্টা করুন। দেখবেন আপনি হতে পারবেন আল্লাহর প্রিয় নারীদের মধ্যে একজন। প্রিয় দর্শক, কমেন্ট করে আমাদেরকে জানান এই আটটি পয়েন্ট আপনাদের কার কার জীবনের সাথে মিলে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করুন আর অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।